আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যেখানে বাংলাদেশের সংবিধান থেকে ধর্মীয় নিরপেক্ষতা শব্দটি বাদ দেওয়া হচ্ছে, সেখানে কেউ আর নিরপেক্ষ থাকে কিভাবে? কোনো না কোনো একটা পক্ষের টান তো মানুষ টেনেই যাচ্ছে। যেমন আপনারা দেখেন, বাংলাদেশের বর্তমান যে উপদেষ্টা সরকার আছে, সেই উপদেষ্টা সরকারের এনসিপির দিকে টানছে, জামাতের দিকে টানছে, সেটা আপনারা স্পষ্ট এখন দিনের আলোর মতো পরিষ্কার। জীবনে কোনোদিন দেখছেন কোনো আন্দোলনে সরকারের পক্ষ থেকে ঠান্ডা পানির ফোয়ারা মারে? সেটাও তো মারছে। আওয়ামী লীগ নিষিদ্ধের সময় সরকারের কর্তৃপক্ষ, সিটি কর্পোরেশন সেই ব্যবস্থা তো করেছে, করেনি? করেছে তো। এবং এনসিপি যে জাতীয় নাগরিক পার্টি, রাজনৈতিক দল হয়েছে, তারা কোন সুযোগ সুবিধা পাচ্ছে না? এমন কোনো সুযোগ সুবিধা আছে যে সুযোগ সুবিধা পাচ্ছে না? তারা মব ক্রিয়েট করতেছে। আজকে পুলিশে তারা ধরে নিয়ে গেলে রাতের মধ্যে তাদের হান্নান মাসুদের মতো পোলাপান যে ছাড়িয়ে নিয়ে আসছে। সবচেয়ে আশ্চর্যজনক, আমরা স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতীক বলে যারা নিজেদেরকে ঘোষণা দিচ্ছে, তারাও কিছু কিছু ক্ষেত্রে একেবারে নিরপেক্ষতা হারিয়ে জিরো ব্যালেন্সে চলে যাচ্ছে। যে পরিমাণ মব ভায়োলেন্স চলছে, সেটি যদি সেনাবাহিনী চাইতো এক সপ্তাহের মধ্যে ফুল স্টপ করে দেবে, তো ফুল স্টপ করে দিতে পারত। কারণ একটা পদক্ষেপ স্ট্রিক্টলি নিলে মব তো দূরের কথা, মবের 14 গোষ্ঠী বা ধারে কাছে যাইতো না। যেমন সিইসি কে এম নুরুল হুদার জুতো মারার ইস্যুতে যে গ্রেপ্তার হয়েছিল, তাকে ছেড়ে দেওয়া হয়েছে বা তাকে জামিন দেওয়া হয়েছে। এবং এই ইস্যুটাকে নিয়ে হান্নান মাসুদ সে টক শোতে এসে সরাসরি বলছে যে যা যে জুতার বাড়ি মেরেছে তাকে তো ফুলের তোড়া দেওয়া উচিত। চিন্তা করে তো এই কথা বলার পরে এই যে মব ক্রিয়েটার বা মবের সর্দার হান্নান মাসুদ এখনও যে গ্রেপ্তার হয়নি বা সেনাবাহিনী হান্নান মাসুদের বিরুদ্ধে এখনও যে স্টেপ নেয়নি, এবং আর একজন তো ফেসবুকে পোস্ট দিয়ে পুরো দুনিয়া ভাইরাল, মানে দেশকে ভাইরাল করে দিয়েছে যে করবো পারলে তোরা কিছু কর, তাকেও গ্রেপ্তার করা হয়নি। এটা দিয়েই তো স্পষ্ট বোঝা যায় যে সেনাবাহিনীর নিরপেক্ষতা কতটুকু এখন যুক্তিযুক্ত। এবং আপনারা জানেন যে গতকাল এক অধ্যক্ষকে গ্রেপ্তার করা হয়েছে। তিনি নাকি বিভিন্ন অ্যাপসের মাধ্যমে আওয়ামী লীগকে পুনর্গঠনের চেষ্টা করছেন, এজন্য তাকে তার অফিস থেকে গ্রেপ্তার করা হয়েছে।
এবং সেখানে সেনাবাহিনী যে বক্তব্য দিয়েছে, সেই বক্তব্যের পর থেকে সেনাবাহিনী নিরপেক্ষতা নিয়ে সকলেই প্রশ্ন করছে। আমার এত দুঃসাহস নেই সেনাবাহিনী নিয়ে কথা বলার বা তার নিরপেক্ষতা নিয়ে কথা বলার আমার দুঃসাহস নেই, কিন্তু কালকের ওই বক্তব্যের পরে আর তাকে আটকের পরে এবং সারা বাংলাদেশে যে মব ভায়োলেন্স চলছে, সেখানে সেনাবাহিনীর নীরবতার কারণে সেনাবাহিনী তার নিরপেক্ষতাটা নিয়ে এখন সকলেই প্রশ্ন তুলছে, আমার প্রশ্ন নয়। এখন সেনাবাহিনী তাদের আস্থার জায়গাটা কি সত্যি হারিয়ে ফেলছে? সেনাবাহিনী তাদের আস্থার জায়গায় আবার ফেরত আসতে পারবে কি না, সেটাই এখন দেখার বিষয়। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।